Koromcha আপনারা কিভাবে খান অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট ছোট আকারের আর এরকম লাল দেখতে কি কিউট লাগে, তাই না? করমচাগুলো প্রথমে ভালো করে ধুয়ে নেওয়ার পর টুকরো করে কেটে নিয়ে তার মাঝের বিচি বা দানাগুলো ফেলে নিব। করমচাতে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি। এটি মানবদেহের রক্ত চলাচল স্বাভাবিক রেখে হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও আরও অনেক উপকারিতা রয়েছে এর। এবার একটি বাটিতে কেটে নেওয়া করমচাগুলো তুলে নেব এবং এতে দিব কেবল স্বাদ মতো লবণ এবং পছন্দ মতো শুকনো মরিচের গুঁড়ো। যারা শুকনো মরিচের গুঁড়ো পছন্দ করেন না তারা কাঁচা মরিচের মিহি কুচি দিয়েও করতে পারেন। আবার চাইলে সাদা লবণের বদলে বিট লবণ দিয়েও করা যায়। গরমের মধ্যে এরকম টকঝাল স্বাদের Koromcha মাখা ট্রাস্ট মি খেতে দারুণ লাগে। এবার জাস্ট মিশিয়ে নিয়ে ধাপাধাপ সাবার করো টপাটপ। ইতিমধ্যে যারা আমাদের ফলোয়ার এবং সাবস্ক্রাইবার হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবার আসবো অন্য কোনো কন্টেন্ট নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ ও সুন্দর থাকুন, আমাদের সঙ্গেই থাকুন এবং আপনাদের দোয়ায় রাখুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।